শহরের কোলাহল থেকে বেশ কিছুটা দূরে বারাসাতের এক নিরিবিলি এলাকায় পুরনো আমলের দোতলা বাড়িটায় থাকে অনিরুদ্ধ আর সুতপা। বাড়িটা সুতপার বাবার তৈরি। বিয়ের পর থেকে অনিরুদ্ধ এইখানেই ঘর জামাই হিসেবে আছে। অনিরুদ্ধর নিজের কোনো স্থায়ী রোজগার নেই। মাঝে মাঝে শেয়ার বাজারে টাকা খাটালে যা লাভ হয় সেটুকুই। সংসার চলে মূলত সুতপার বাবার জমানো ব্যাংকের সুদের টাকায়, আর এই আর্থিক সামঞ্জস্যটাই ওদের দাম্পত্য জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে।
ওগো শুনছ, কাল যে লোকটার ঘর দেখতে আসার কথা ছিল সে কি ফোন করেছিল?
না তো। কেন, তুমি কি আর কাউকে কথা দিয়েছ?
আরে না, কিন্তু নিচের তলাটা আর কদিন ফেলে রাখবো। বাবার ওষুধের খরচ, বাড়ির ট্যাক্স, ইলেকট্রিক বিল সব মিলিয়ে যা খরচ বাড়ছে, তোমার এই শেয়ার বাজারের খুচরো পয়সা কি আর সংসার চলে?
সুতপার কথাগুলো তীরের মতো গিয়ে বিঁধল অনিরুদ্ধর বুকে, কিন্তু সে প্রতিবাদ করল না। গত পাঁচ বছরে সে শিখে গেছে সুতপার কথার প্রতিবাদ করা মানেই অশান্তি ডেকে আনা। সুতপা একটু রকচটা, আর নিজের ভুল ঢাকতে অন্যের ওপর দোষ চাপাতে ওস্তাদ। বিকেল নাগাদ সত্যি আকাশ ভেঙে বৃষ্টি নামল, সেই সঙ্গে লোডশেডিং। চারদিক অন্ধকারে ডুবে গেল। অনিরুদ্ধ মোমবাতি খুঁজতে ড্রয়ার হাতড়াচ্ছে। এমন সময় বাইরের গেটে একটা গাড়ির হর্ন শোনা গেল। উফ, এই দুর্যোগে কে এলো? অনিরুদ্ধ গেটের কাছে গেল। একটা কালো রঙের অ্যাম্বাসেডর দাঁড়িয়ে আছে। পেছনের সিট থেকে নামলেন এক বৃদ্ধ ভদ্রলোক। পরনে ধুতি পাঞ্জাবি, হাতে একটা লাঠি, চোখে মোটা ফ্রেমের চশমা। কাকে চাই? আমি হিমাংশু রায়, কাগজের বিজ্ঞাপন দেখে এসেছিলাম। আপনাদের নিচের তলাটা ভাড়া দেওয়ার কথা ছিল না? এত রাতে এই বৃষ্টিতে কেউ বাড়ি ভাড়া নিতে আসে? কিন্তু সুতপার কড়া মেজাজের কথা মনে পড়তেই সে ভদ্রলোককে ভেতরে নিয়ে এলো। হিমাংশুবাবুকে দেখে সুতপা বেশ খুশিই হল। ভদ্রলোক সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন, একা মানুষ, সঙ্গে কেউ নেই। ভাড়ার টাকা নিয়েও কোনো দরদাজ করলেন না। পকেট থেকে একতাড়া নোট বের করে বললেন, এটা তিন মাসের অগ্রিম। আমার একটু নিরিবিলি পছন্দ, আশা করি কোনো অসুবিধা হবে না।
না না মেসোমশাই, কোনো অসুবিধা হবে না। আপনি আজ থেকেই থাকতে পারেন, নিচের ঘরটা পরিষ্কারই আছে।
হিমাংশুবাবু সেই রাতেই শিফট করলেন। তার সঙ্গে আসবাবপত্র বিশেষ কিছুই নেই, শুধু একটা বড় ট্রাঙ্ক আর একটা পুরনো আমলের গ্রামোফোন। দিন তিনেক বেশ শান্তিতেই কাটল, কিন্তু গোলমাল শুরু হল চতুর্থ দিন থেকে। সেদিন অনিরুদ্ধ বাজারে গিয়েছিল। বাড়ি ফিরে দেখে সুতপা ড্রয়িং রুমে বসে থরথর করে কাঁপছে, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। কি হয়েছে সুতপা, শরীর খারাপ?
অনি, ওই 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 বুড়ো লোকটা, ওই ওই হিমাংশুবাবু, উনি উনি মানুষ নন।
কি যাতা বলছো, মানুষ নন মানে?
আজ আজ দুপুরে আমি ওনাকে খাবার দিতে গিয়েছিলাম। উনি তখন জানলার দিকে মুখ করে বসেছিলেন। আমি ডাকতেই উনি ঘাড় না ঘুরিয়ে বললেন, সুতপমা, তোমার সেই লাল রঙের গাড়িটা এখন কোথায়, যেটা নিয়ে তুমি দীঘা গিয়েছিলে?
তাতে কি হয়েছে? হয়তো গ্যারেজে গাড়িটা দেখেছে।
না গো, তুমি বুঝছো না, গাড়িটা তো আমরা দু বছর আগেই বিক্রি করে দিয়েছি। আর আর দীঘার ওই ঘটনাটা, ও ওটা ওটা তো কেউ জানে না। উনি তাহলে জানলেন কি করে?
অনিরুদ্ধর বুকের ভেতরটা ধক করে উঠল। দীঘার ঘটনা? দুবছর আগের সেই অভিশপ্ত রাতের কথা মনে পড়তেই তার হাত পা ঠান্ডা হয়ে এলো। দুবছর আগের এক শীতের রাত, অনিরুদ্ধ আর সুতপা দীঘা থেকে ফিরছিল। ড্রাইভিং সিটে ছিল সুতপা। সে বরাবরই একটু বেপরোয়া গাড়ি চালায়। সেদিনও হাইওয়েতে গাড়ির গতি ছিল একশোর কাছাকাছি। রাত তখন দুটো, রাস্তা জনমানবহীন। হঠাৎ কোলাঘাটের কাছে একটা মোড় ঘুরতেই গাড়ির সামনে এসে পড়েছিল এক সাইকেল আরোহী। সুতপা ব্রেক কষার সময় পায়নি। একটা বিকট শব্দ আর তারপর সব শান্ত। অনিরুদ্ধ গাড়ি থেকে নামতে চেয়েছিল, কিন্তু সুতপা তাকে ধমক দিয়ে থামিয়ে দিয়েছিল।
নামবে না, একদম নামবে না, পুলিশ কেস হলে ফেঁসে যাবে। বাবা জানলে আমাকে মেরেই ফেলবে, একদম নামবে না।
কিন্তু লোকটা যদি বেঁচে থাকে? অনিরুদ্ধর মানবিকতা সেদিন হার মেনেছিল সুতপার জেদের কাছে। সুতপা গাড়ি থামায়নি। অ্যাক্সিলারেটরে পা দিয়ে ওই অন্ধকারে পিষে দিয়ে চলে এসেছিল একটি প্রাণ। পরে খবরের কাগজে দেখেছিল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি দুর্ঘটনায় মারা গেছে। পুলিশ কোনো ক্লু পায়নি। গাড়িটা সুতপা পরের সপ্তাহেই বিক্রি করে দেয়।
এবার এবার বলো, সেই ঘটনার কথা হিমাংশুবাবু জানলেন কি করে?
হয়তো আন্দাজে বলেছে, কিংবা আমাদের পুরনো গাড়িটার সম্পর্কে পাড়ায় কারোর কাছে শুনেছে।
সুতপার পরদিন সকালে ঘুম ভাঙল গ্রামাফোনের আওয়াজে। নিচতলা থেকে ভেসে আসছে পুরনো দিনের গান। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব।
উফ মেসোমশাই, এত সকালে এত জোরে গান চালাচ্ছেন কেন? আমাদের ঘুমে ডিস্টার্ব হচ্ছে।
দরজাটা খোলা ছিল, ঘরের ভেতরে কেউ নেই। গ্রামোফোনটা চলছে আর টেবিলের ওপর রাখা একটা ভাঙা পুতুল। কি হলো?
ওই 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 দেখো, ওই ওই পুতুলটা অ্যাক্সিডেন্টের সময় রাস্তায় ছিটকে পড়েছিল। আমি হেডলাইটের আলোয় দেখেছিলাম।
সুতপা হিস্টিরিয়ার রোগীর মতো কাঁপতে লাগল। অনিরুদ্ধ পুতুলটা হাতে নিয়ে দেখল পুরনো ধুলোমাখা প্লাস্টিকের পুতুল। সে এদিক ওদিক তাকাল। হিমাংশুবাবু কোত্থাও নেই, বাথরুমেও নেই। বিকেলবেলা হিমাংশুবাবু ফিরলেন। অনিরুদ্ধ লক্ষ্য করল ভদ্রলোকের হাঁটা চলায় একটা অদ্ভুত আড়ষ্টতা, যেন পা দুটো ঠিকমতো চলে না।
আপনি আপনি কে বলুন তো? আর ওই পুতুলটা আপনার ঘরে এলো কি করে?
ওটা আমার নাতনি মিতুলের পুতুল, ও সারাদিন ওটা নিয়েই খেলত।
আপনার নাতনি?
হ্যাঁ, দু বছর আগে এক সড়ক দুর্ঘটনায় ও মারা যায়।
আপনি আপনি এখানে কেন এসেছেন?
খুঁজতে এসেছি, যারা মেরেছিল তাদের খুঁজছি। পুলিশ তো কিছু করতে পারল না, তাই আমি নিজেই বেরোলাম। শুনেছি ঘাতক গাড়িটা ছিল একটা লাল রঙের সুইফট, আর তার মালিক ছিলেন এই এলাকারই কেউ। কিন্তু আমরা আমরা তো আমি জানি তোমরা নও, তোমরা তো ভদ্রলোক, কিন্তু কি জানো বাবা, পাপ কখনো চাপা থাকে না। মিতুল মৃত্যুর আগে খুব কষ্ট পেয়েছিল। ও আমাকে প্রায় স্বপ্নে দেখা দেয়, বলে, দাদু, ওই লাল গাড়িটার কাকিমা আমাকে জল খেতে দেয়নি, আমি খুব জল খেতে চেয়েছিলাম।
চুপ করুন, চুপ করুন, দয়া করে চুপ করুন।
ওর পাঁজরের হাড়গুলো সব ভেঙে গিয়েছিল, ও রাস্তায় পড়ে ছটফট করছিল। আর গাড়িটা গাড়িটা একবার থামল, তারপর আবার স্পিড বাড়িয়ে চলে গেল। মানুষ এত নিষ্ঠুর হয় কি করে মা? সেদিন রাতে আবার ঝড় উঠল, লোডশেডিং। সুতপা ঘরে গুটিসুটি মেরে বসে আছে। অনিরুদ্ধ তাকে সাহস দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার নিজেরও গলা শুকিয়ে আসছে। হঠাৎ নিচতলা থেকে আবার সেই গ্রামোফোন বেজে উঠল, তবে এবার গান নয়, একটা মেয়ের কান্নার শব্দ।
দাদু, ও দাদু, খুব লাগছে।
সুতপা আর সহ্য করতে পারল না। সে পাগলের মতো ছুটে নিচে নামল। অনিরুদ্ধ পেছন পেছন দৌড়ল। নিচতলার ঘরের দরজা খোলা। ঘরের মাঝখানে একটা মোমবাতি জ্বলছে। হিমাংশুবাবু ইজি চেয়ারে বসে আছেন, কিন্তু এ কি, তার শরীরটা কেমন যেন স্বচ্ছ মনে হচ্ছে।
আপনি কি চান? টাকা? কত টাকা চান বলুন? আমি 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 সব দেব, শুধু আমাদের মুক্তি দিন প্লিজ।
হিমাংশুবাবু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। এবার তার চেহারাটা পাল্টাতে শুরু করল। মুখের চামড়া কুঁচকে গেল, কপালে একটা গভীর ক্ষতচিহ্ন ভেসে উঠল।
টাকা টাকা দিয়ে কি মিতুলকে ফিরিয়ে দিতে পারবে? আমার প্রাণ ফিরিয়ে দিতে পারবে?
আমি আমি ইচ্ছে করে করিনি, ও ওটা ওটা অ্যাক্সিডেন্ট ছিল।
অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু পলায়নটা, ওটা তো অপরাধ। তোমরা চাইলে ওদের হাসপাতালে নিয়ে যেতে পারতে, ওরা হয়তো বেঁচে যেত, কিন্তু তোমরা নিজেদের বাঁচাতে ওদের মৃত্যুর মুখে ফেলে পালিয়ে এসেছিলে।
হঠাৎ ঘরের কোণ থেকে একটা মেয়ে বেরিয়ে এলো, মিতুল। তার এক হাতে সেই ভাঙা পুতুল।
বৌদি, তুমি আমাকে জল দাওনি কেন?
মেয়েটা এগিয়ে আসতে লাগল সুতপার দিকে। সুতপা আতঙ্কে চিৎকার করে জ্ঞান হারাল। অনিরুদ্ধ স্থানুর মতো দাঁড়িয়ে রইল। সে দেখল হিমাংশুবাবু আর সেই মেয়েটি ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। যাওয়ার আগে হিমাংশুবাবু অনিরুদ্ধর দিকে তাকিয়ে বললেন,
সত্যিটা স্বীকার করাই একমাত্র প্রায়শ্চিত্ত, নইলে এই ছায়া তোমাদের সারা জীবন তাড়া করে বেড়াবে।
পরদিন সকালে পুলিশ এলো বাড়িতে। অনিরুদ্ধই ফোন করেছিল। সুতপা তখনও অসংলগ্ন কথা বলছে। পুলিশকে দেখে সে হাউমাউ করে কেঁদে উঠল।
আমি আমি মেরেছি, আমি ওদের মেরেছি, আমাকে আমাকে ধরে নিয়ে যান, নইলে নইলে ওরা আমাকে ছাড়বে না, ধরে নিয়ে যান আমাকে।
ও দু বছর আগের একটা হিট অ্যান্ড রান কেসের কথা বলছে, কোলাঘাটে। পুলিশ সুতপাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। অনিরুদ্ধ বারান্দায় দাঁড়িয়ে দেখল পুলিশের গাড়িটা চলে যাচ্ছে। সেদিন বিকেলে অনিরুদ্ধ নিচের তলার ঘরে গেল। ঘরটা একদম ফাঁকা, কোনো ট্রাঙ্ক নেই, গ্রামোফোন নেই, এমনকি হিমাংশু রায়ের কোনো অস্তিত্বই যেন ছিল না। টেবিলের ওপর শুধু পড়ে আছে একটা খবরের কাগজের কাটিং, দুবছর আগের পুরনো কাগজ। শিরোনাম, সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দাদু ও নাতনির, ঘাতক গাড়ি পলাতক।